মহিলাদের স্বনির্ভর করে তুলতে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী দপ্তরের এক অভিনব উদ্যোগ। হরিহরপাড়া প্রাণী সম্পদ বিকাশ অফিস প্রাঙ্গণে হরিহরপাড়া ব্লকের দুটি অঞ্চলের মোট চারশো একাশি জনকে দশটি করে মুরগির বাচ্চা প্রদান করা হয়। দুস্থ মহিলারা ডিম উৎপাদন করে স্বনির্ভর করে গড়ে তোলার জন্যই এই মুরগির বাচ্চা বিতরণ করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Hariharpara panchayat সমিতির মৎস্য ও প্রাণী দপ্তরের উদ্যোগে মঙ্গলবার দুপুরে মুর্শিদাবাদের হরিহরপাড়া প্রাণী সম্পদ বিকাশ অফিস প্রাঙ্গণে হরিহরপাড়া ব্লকের দুটি অঞ্চলের মোট চারশো একাশি জনকে দশটি করে মুরগির বাচ্চা প্রদান করা হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী অসহায় দুস্থ মহিলারা ডিম উৎপাদন করে স্বনির্ভর করে গড়ে তোলার জন্যই এই মুরগির বাচ্চা বিতরণ করা হয়। এই মুরগির বাচ্চা লালন পালন করে ডিম উৎপাদন করতে পারে। এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ বিএলডিও সন্তু দত্ত, পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষের স্বামী সাপিনুল বিশ্বাস সহ আরো অনেকে।
আমরা হরিহরপাড়া ব্লকে প্রায় এই বছরের যে টার্গেট তিন হাজার মুরগির বাচ্চা বিলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার আমরা একটা টার্গেট রেখেছি। তার মধ্যে থেকে আজকে হরিহরপাড়া মৎস্য প্রাণী বিভাগের পক্ষ থেকে প্রায় দুশো চল্লিশ জন দুশো চল্লিশ জন বেনিফিশিয়ারিকে আমরা মুরগির বাচ্চা বিলি করছি। এলাকার সাধারণ মানুষ, মহিলারা যাতে এই মুরগির বাচ্চা পালন করে তাদের আর্থিক কিছুটা সঙ্গতি হয় এবং এলাকায় ডিমের যে চাহিদা, সেই ডিমের চাহিদা পরিপূর্ণ হয়, সেই হিসেবে তার উদ্দেশ্যে আজকে আমাদের এই টার্গেট।
আজকে হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতে দুশো চল্লিশ জন এবং চুয়া গ্রাম পঞ্চায়েতে দুশো একচল্লিশ জন ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারিকে মুরগির বাচ্চা দেওয়া হচ্ছে। প্রত্যেকে দশটি করে এই রেনবো রুস্টার বাচ্চা পাবে। কারণ হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্পই বলতে পারেন, যে ডিম উৎপাদনে স্বনির্ভর হওয়া, সেটাই উদ্দেশ্য। এবং গরিব মানুষ তারা যাতে বাড়িতে অন্তত প্রাণীজ প্রোটিনটা নিজেরা উৎপাদন করে খেতে পারে, নিজেরা এবং নিজের বাচ্চার মুখে তুলে দিতে পারে, সেটা একটা বড় উদ্দেশ্য। পঞ্চায়েত সমিতির মাধ্যমে নাম কালেকশন করা হয়েছে এবং খাদ্য সুরক্ষা কার্ড দেখে তাদেরকে দেয়া হচ্ছে, সেই অনুযায়ী নাম সিলেকশন করে। এবং বিশেষ একটা ব্যাপার হচ্ছে, বিগত তিন বছর যারা কোনো কারণে মুরগি পেয়েছে, মুরগি কিংবা অন্য কিছু ইনপুট পেয়েছে দপ্তর থেকে রেশন কার্ডের মাধ্যমে, তারা কিন্তু এবছর পাবে না। প্রতি বছর এই সিস্টেমেই চলে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।